হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome back to my channel. অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিসার আপডেট নিয়ে, যে জার্মান এম্বাসিতে এখন ভিসা পেতে কতদিন লাগতেছে স্টুডেন্টদের। যেমন এই মাসে কিন্তু একটা ডকমেল আসছিল, ইয়া ফোর্থ অফ নভেম্বর ডকমেল দেয়, অনেক অ্যাপ্লিক্যান্টই ডকমেল পেয়েছিল। তো এর আগের যে ডকমেলটা এসেছিল তখন কিন্তু প্রায় তিনশো প্লাস ডকমেল পেয়েছিল। আপনারা আশা করি এই ভিডিওতে একটা আইডিয়া পাবেন যে বর্তমানে কোন মাসের অ্যাপ্লিক্যান্টরা ডকমেল পাচ্ছে, আগামী দুই তিন মাসের ভিতরে কারা পাবেন, আপনারা একটা আইডিয়া করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই চলুন এই মাসের ডকমেলটা একটু দেখি। এই মাসে কিন্তু ডকমেল দিয়েছিল ফোর্থ অফ নভেম্বর এবং ফোর্থ অফ নভেম্বরের যে ডকমেলটা দেয়, কারা এই ডকমেলটা পেয়েছে দুই হাজার তেইশ সালের টুয়েলভ মে থেকে শুরু করে সেকেন্ড জুন আফটারনুন অথবা দুপুর বলতে পারেন, দুপুর পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তারা ডকমেল পেয়েছে। এটা হচ্ছে লাস্ট আপডেট অনুসারে আমরা এটা পেয়েছি এবং দেড়শো প্লাস ডকমেল অলরেডি পেয়েছে এবং একশো চল্লিশ জনের মতো ভিএফএস এর ডকুমেন্টস অলরেডি সাবমিট করছে। এটা হচ্ছে লাস্ট আপডেট। আপনারা হয়তো জেনে থাকবেন এখন কিন্তু ভিএফএস এর ডকুমেন্টস সাবমিট করতে হয়। আগে যেটা করতাম, মানে আমিও যেটা ফেস করে এসেছি যে ডকমেল আসার পরে এম্বাসিতে ডকুমেন্টস সাবমিট করেছি আমরা। এম্বাসিতে ডকুমেন্টস সাবমিট করার পরে একটা ইন্টারভিউ কল আসে, তো সেই ইন্টারভিউ ডেট পাই আমরা। তারপরে ইন্টারভিউ ডেটের দিন আমরা এম্বাসিতে গিয়েছি, তারপর আমাদের ইন্টারভিউ হয়েছে। সেই ইন্টারভিউ কীভাবে হয় সেটা নিয়েও আমি ভিডিও তৈরি করেছিলাম, বাট এখন কিন্তু দরকার নেই। এখন শুধুমাত্র যারা ব্যাচেলর অ্যাপ্লিক্যান্ট তাদের ক্ষেত্রে ইন্টারভিউ হবে, বাট যারা মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট তাদের কিন্তু কোনো ইন্টারভিউ হবে না। ইন্টারভিউ ছাড়াই ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। জাস্ট ভিএফএস এর ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। ভিএফএস এর তরফ থেকে আপনার ডকুমেন্টসগুলো ক্রস চেক করবে, ভেরিফাই করবে। যদি আপনার ডকুমেন্ট সব ঠিক থাকে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। এবং যেহেতু বিশাল একটা waiting period আছে, সেক্ষেত্রে ভিসা রিজেকশনের রেশিওটা বলতে পারেন less than one percent. Visa reject হয় না বললেই চলে। মানে অন্য যে কান্ট্রিগুলো সেই সব কান্ট্রিতে যেরকম ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, এখানে কিন্তু ভিসা রিজেকশনের হারটা একটু বেশি। বাট জার্মানিতে যেহেতু আবার এই বিশাল waiting period, আমার কাছে এই জন্য মনে হয় যে তারা এই ভিসা রিজেকশনের ব্যাপারটাতে একটু শিথিল। তো চলুন এবার আমরা একটু কিছু অভিজ্ঞতা শেয়ার করি। এই ডকমেইল ফোর্থ নভেম্বরে যারা পেয়েছিলেন তাদেরটা না, এর আগের ডকমেইলে যারা ডকমেইল পেয়েছিলেন এবং তারা ডকুমেন্ট সাবমিট করেছে এবং কতদিন পরে ভিসা পেয়েছে, চলুন সেটা একটু আলোচনা করা যায়। তো আমার কাছে দুটো অ্যাপ্লিক্যান্টের ডাটা আছে, আমি এই ডাটাটা একটু শেয়ার করি। তো প্রথম যার ডাটাটা শেয়ার করব, উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন third of April two thousand twenty three এবং উনি ডকমেল পেয়েছিলেন হচ্ছে টুয়েলভ অক্টোবর। এটা কোন ডকমেল বলুন তো? এই যে অক্টোবর মাসে যে বড় একটা ডকমেল এসেছিল, যে তিনশো প্লাস ডকমেল পেয়েছিলেন, এটা হচ্ছে সেটা। তো উনি হচ্ছে ডকমেল পায় twelve October two thousand twenty five. তাহলে দেখুন, আমি আমরা যদি একটু কাউন্ট করি যে কতদিন পরে উনি ডকমেল পেলেন। উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন হচ্ছে third April two thousand twenty three এবং ডকমেল পায় twelve October two thousand twenty five, মানে এই বছর এসে। তাহলে উনি থার্টি মান্থস পরে গিয়ে ডকমেল পায়। তো ডকমেল পাওয়ার পরে উনি ডক সাবমিট করে, মানে ভিএফএস এ ভিএফএস এ ডক সাবমিট করে fifth November two thousand twenty five.
এবং ওনার ভিসা ইস্যু করা হয় eleventh November of two thousand twenty five. দেখুন, ডক সাবমিট করে উনি ফিফথ নভেম্বর এবং ভিসা পায় ইলেভেন নভেম্বর, তার মানে এক সপ্তাহের ভিতরে ভিসা পাচ্ছে এখন। এক সপ্তাহ কি, মানে উনি কিন্তু মাত্র ছয় দিনের ভিতরে ভিসা পেয়ে গেছে। তো মূল যে ব্যাপারটা, আপনার ডকমেইলটাই আসলে মূল, ডকমেইলটা পেতেই সময় লাগতেছে। তো ডকমেইল পেয়েছিলেন উনি তিরিশ মাসের ভিতরে এবং ভিসা পায় একত্রিশ মাস। তাহলে সেক্ষেত্রে ওনার কিন্তু মাস্টার্স করতে যে উনি আসতেছেন জার্মানিতে, এই মাস্টার্স করতে আসার জন্য যে visa, student visa, student visa পেতে একত্রিশ মাস সময় লাগছে। এরপর সেকেন্ড যে ডাটাটা শেয়ার করবো সেটা একটু শেয়ার করি। উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন সেম, এর আগে যেটা শেয়ার করলাম সেটা হচ্ছে থার্ড এপ্রিল, আর এখন যেটা শেয়ার করতেছি উনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ফোর্থ এপ্রিল। উনিও ডকমেল পায় সেম ডেটে, মানে টুয়েলভ অক্টোবর ওই ডকমেল উনি ডকমেল পায় তিরিশ মাস পরে। এরপরে ভিএফএস এর ডকুমেন্ট সাবমিট করে উনি third November two thousand twenty five এবং উনি পাসপোর্ট পায়, মানে ভিসা পায় tenth November two thousand twenty five. তো ওনার ক্ষেত্রেও ওই সেম একত্রিশ মাস। তো এই যে যে টোটাল যে টাইম লাইন, টাইম লাইনটা কিন্তু মোটামুটি সেম দুজনের ক্ষেত্রেই। তাহলে আমরা যেটা জানতে পারলাম যে বর্তমানে ভিসা পেতে একত্রিশ মাস সময় লাগতেছে আর ডকমেল পেতে লাগতেছে তিরিশ মাস সময়। তো অক্টোবরে যেহেতু তিনশো প্লাস ডকমেল দিয়েছিল, তো সেক্ষেত্রে হয়তো আপকামিং যারা আছে তারা হয়তো উনত্রিশ মাস বা আঠাশ মাসের ভিতরে হয়তো ভিসা পেয়ে যাবে, যদি এভাবে তারা চলতে থাকে, মানে এম্বাসি যদি এভাবে কাজ করতে থাকে, যেরকম এই মাসে পেলো দেড়শো, গত মাসে দিয়েছিল তিনশো প্লাস। তো এভাবে চলতে থাকলে ইনশাল্লাহ waiting period টা ধীরে ধীরে কমবে বা খুব বেশি কমবে না। তো চলুন এখন একটু কথা বলা যাক যে এই যে বিশাল waiting period সেটা নিয়ে। এই একত্রিশ মাস waiting period এর পরে গিয়ে ভিসা পেয়ে তারপরে জার্মানি আসা, আমার সময় লেগেছিল উনিশ মাস, এখন লাগতেছে একত্রিশ মাস। পৃথিবীর আর কোনো দেশে কিন্তু এরকম নাই। আফগানিস্তানের সমস্যা আপনারা জানেন সবাই যে আফগানিস্তানের পরিস্থিতি কি, তালেবানের কারণে আর কি এই সমস্যাটা। কিন্তু বাংলাদেশে কি, বাংলাদেশে তো কোনো গৃহযুদ্ধ নাই, কোনো যুদ্ধ নাই, কোনো সমস্যা নাই। তো কেন যে বাংলাদেশে এতটা waiting period, আর কোনো দেশে এত লং waiting period নাই। সর্বোচ্চ ছয় মাস বা সর্বোচ্চ যদি বলেন এক বছর, এর বেশি waiting period কোথাও নাই। এবং পাশাপাশি দেখুন ওরা কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বন্ধ করে রেখেছে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত I think. তো এই দুই হাজার পঁচিশের জানুয়ারি বা ফেব্রুয়ারি এই পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্লিয়ার না হওয়া পর্যন্ত কিন্তু নতুনভাবে কেউ জার্মানিতে মাস্টার্স করতে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। ওই আগের স্লটগুলো সব শেষ হবে তারপর। তো কেবল চলতেছে দুই হাজার তেইশের জুন, এই মাসে যে ডকমেল পেলো সেকেন্ড জুন দুপুর পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তারা হচ্ছে ডকমেল পেয়েছে। তো এরপরে ডকমেলে ইনশাল্লাহ যারা জুন এবং জুলাই কাভার করবে, তো যারা জুন জুলাইতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন দুই হাজার তেইশ সালে তারা প্রস্তুত থাকুন সমস্ত ডকুমেন্টস নিয়ে। পাশাপাশি আমি আরও একটা কথা বলতে চাই, অনেকের ক্ষেত্রে আমি যেটা দেখলাম বিভিন্ন গ্রুপে যে ডকমেল যেহেতু হুট করে বিশাল টান দিচ্ছে। তো সবাই হয়তো একটু অন্যভাবে প্ল্যান করেছিল। তো অনেকের ক্ষেত্রে আবার অফার লেটার নাই। তো আপনার ক্ষেত- কাছে যদি অফার লেটার না থাকে, তো আর যদি ডকমেল চলে আসে, তাহলে আসলে আপনার হাতে কিন্তু কোনো কিছু করার থাকবে না, বা আপনি কিন্তু এটা ফিউচার প্রজেকশনও করতে পারেন যে আমি যদি নেক্সট মাসে, যেমন এই যে নভেম্বরে যে ডকমেল দিল, ডিসেম্বরের যে ডকমেলটা দেবে সেই ডকমেলে কিন্তু জুন, জুলাই এই দুই মাসের অ্যাপ্লিক্যান্টরা ডকমেল পাবে ইনশাল্লাহ, বা হয়তো জুলাইয়ের মিড পর্যন্ত হতে পারে। তো যারা এই যে জুন জুলাইতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন এবং আপনাদের হাতে যদি অফার লেটার না থাকে, আগামী মাসের ভিতরে কিন্তু অফার লেটার পাওয়া মুশকিল। কারণ কি, এখন চলতেছে সামার ইনটেকের অ্যাপ্লিকেশন। কিছু কিছু ইউনিভার্সিটিতে তো নেক্সট মানে ডিসেম্বর থেকে শুরু হবে। তো সামার ইনটেকের যে অফার লেটার, অফার লেটারটা কিন্তু দেয় ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে গিয়ে আপনি অফার লেটারটা হাতে পাবেন। এবং আপনারা যদি যোগাযোগ করে অফার লেটার আগে নিতে পারেন, it's up to you. But আমি যেটা বলবো যে যদি দেখেন যে ফিউচার প্রজেকশন করেন অফার লেটার ম্যানেজ করা পসিবল না, এটা তো আসলে দুঃখজনক, তারপরেও না বললেই নয়। তাহলে অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিয়ে অন্যকে একটু সুযোগ করে দিন যাদের অফার লেটার অলরেডি হাতে আছে, আহ, তাহলে এটা ভালো হবে। তো এই ছিল মোটামুটি আপডেট যে বর্তমানে কত মাস লাগতেছে এবং এই মাসের যে ওয়েটিং এবং এই মাসের যে ডকমেইল আসে সেই ডকমেইলে কোন মাসগুলো কভার করছে। আবারও বলে দিই, বারোই মে থেকে সেকেন্ড জুন পর্যন্ত কভার করছে। যারা এ, মানে বারোই মে থেকে সেকেন্ড জুন দুই হাজার তেইশ এই সময়টাকে কভার করছে। তো নেক্সট ডকে জুন, I think June পুরোটা কভার করবে এবং জুলাইয়ের মিড পর্যন্ত যাবে ইনশাল্লাহ। তো সবাই ডকুমেন্টস নিয়ে প্রস্তুত থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যারা জার্মানি নিয়ে চিন্তা করতেছেন, একত্রিশ মাস ওয়েট করতে হচ্ছে ভিসা পাওয়ার জন্য, এর থেকে বড় দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। যেহেতু নতুন অ্যাম্বাসেডর আসার পরে তারা একটু কাজ আগের থেকে দ্রুত গতিতে করতেছে, একটু ব- বেশি করে ডকমেল দিচ্ছে। তো যদি এরকম চলতে থাকে ইনশাল্লাহ কিছুটা হলেও এই ওয়েটিং পিরিয়ডটা কমবে। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।